আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি wcoin যে নতুন একটা ফ্রি মার্কেট লঞ্চ হতে যাইতেছে, এটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারাও চাইলে এখান থেকে $20-30 ইনকাম করতে পারবেন ফ্রি মার্কেটে সেল করে। কিন্তু আপনারা যারা মাইনিং করতেছেন তারা পারবেন না, জাস্ট খালি ফ্রি মার্কেট থেকে কিনবেন এবং ফ্রি মার্কেটে সেল করবেন, এখান থেকে আপনারা কিছু করতে পারবেন না। তো ফ্রি মার্কেটে আপনাকে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আপনাকে এখানে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে উপরে দেখবেন যে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট। অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেট থাকা লাগবে, অবশ্যই ট্রাস্ট ওয়ালেট ছাড়া আপনি এখান থেকে জয়েন নিতে পারবেন না। এখানে লেখা আছে যে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। কি দিবেন? Open the wallet and copy your TON address. এখানে বলছে আপনাকে টন অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যেতেছি। ট্রাস্ট ওয়ালেটে আসার পরেও আপনারা এটার একটু উপরের দিকে স্ক্রল করবেন। এরপরে যে এখানে লেখা আছে ম্যানেজ ক্রিপ্টো, এখানে ক্লিক করবেন। এখন তারা বলছে টন অ্যাড্রেস, তাহলে এখানে আপনি টন লিখবেন। টন লেখার পরে একদম নিচের দিকে আসবেন, এখানে আপনার কয়েনগুলো চলে আসবে। দেখা যাচ্ছে টন অ্যাড্রেস, এটার উপরে ক্লিক করে এটা অন করে নেবেন। তারপরে এখান থেকে আবার বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পরে এই যে দেখা যাচ্ছে টন, যেখানে টন লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এই জায়গায় অ্যাড্রেসটা দিবেন, আপনি এখানে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি এখানে রিসিভে ক্লিক করলাম। রিসিভে ক্লিক করার পরে এখানে যে কপি যে অ্যাড্রেসটা আছে এখানে কপি করবেন। কপি করার পরে এটাকে সরাসরি আপনার ওয়ালেটে নিয়ে আসবেন। যে wcoin যে আপনাদের মাইনিংয়ে আছে সেটা এখানে নিয়ে আসবেন। আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন এখানে পেস্ট করে দেবেন, পেস্ট। তারপরে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন, বাস।
দেখেন আপনার এটা কানেক্টেড হয়ে গেছে, কেমন? তো এখান থেকে হালকা ব্যাকে আসবেন। এখান থেকে আপনারা এই যে নিচে যে টাস্ক আরও 3-4টা আছে, এগুলো সবগুলো আপনারা এখান থেকে আপনারা কমপ্লিট করে নেবেন। তাহলে আপনার এখানে মোটামুটি অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেলে, তারপর সব কিছু ওকে হয়ে গেলে আপনার এখানে পার্টিসিপেট করা হয়ে গেছে। আর নেক্সট যে এয়ারড্রপটা আসতেছে, যে এয়ারড্রপ নিয়ে বিস্তারিত আমি আলোচনা করবো কীভাবে আপনি এখান থেকে নেবেন। সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে আপনাকে এরকম একটা অপশান দেবে যে congratulation you camping reward will be delivery soon. আপনাকে এটা তারা খুবই তাড়াতাড়ি আপনার যে রেওয়ার্ডগুলো আছে আপনাকে ট্রাস্ট ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেটে অ্যাড্রেসটা এনে দিবেন ইনশাল্লাহ। যখন এটা ডেলিভারি করা দেওয়া হবে, তখন টোকেনটা সাপ্লাই করা হবে, তখন আপনারটা অটোমেটিকলি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে, কেমন? তখন আপনি ওই রেওয়ার্ডগুলো আপনি ট্রাস্ট ওয়ালেটে আপনি ফ্রি মার্কেটে সেল করতে পারবেন এমনকি বাই করতে পারবেন। মনে রাখতে হবে এটা কোনো অরিজিনাল কয়েন না যে আপনি এখান থেকে ডাইরেক্ট সেল অন্য অন্য এক্সচেঞ্জে নিতে পারবেন না, জাস্ট খালি ফ্রি মার্কেটে সেল আর বাই করতে পারবেন। ওখান থেকেও আপনি চাইলে ইনকাম করতে পারবেন, সমস্যা নেই। তো অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেমন?